আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমি সেই ভোর থেকে, মানে সকাল থেকে। আমি উঠেছি পাঁচটায়, উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, পানি ফোটানো থেকে শুরু করে সব কিছু। এখন আমি নাস্তা বানাবো, কারণ নাস্তা বানিয়ে অর্ণাকে আর আয়ানকে ডেকে ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে একটু ভাত খাইয়ে দিয়ে রেডি করাবো। পরীক্ষা দুজনের আজকে আছে। তো বন্ধুরা দেখতেই থাকুন সারাদিন আমি কি কি করি।
তো এখানে আমি নিয়েছি তিনটা ডিম আর দিয়েছি চিনি। আজকে আর রুটি ভাজবো না, কারণ রুটি শেষ হয়ে গেছে, আর ওদের যেহেতু পরীক্ষা ঝামেলা নেব না। তো এই জন্য ডিম নিয়েছি তিনটা চিনি দিয়ে। ওর বাবা কালকে এনেছে, গতকালকে দুটো ব্রেড, তো ব্রেডগুলো এখন ভাজবো। ওর বাবার জন্য ডিম আমলেট করবো আর ব্রেড, আর ওদের জন্য চিনি দিয়ে ব্রেডটা ভেজে নেব। তো হয়ে গেছে, আমি এখন ব্রেডগুলো ভেজে নেব তাড়াতাড়ি করে। ব্রেড ভেজে নিয়ে বাকি টুকিটাকি যা কাজ আছে করে ওদের দুই ভাই বোনকে উঠে রেডি করাবো। বাচ্চাদের পরীক্ষা শুরু হলে বাচ্চাদের টেনশন এসছে, মাদের টেনশন বেশি হয়। তো বাচ্চাদের পরীক্ষা শুরু হলে আমি ভোর থেকে যেভাবে কাজগুলো করি তাড়াতাড়ি করে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। নাস্তাটা চা করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। নাস্তাটা বানানো শেষ হলে ফ্রিজে মাংস আছে, মাংসটা গরম করব। ভাত রান্না করে নিয়েছি, ওদেরকে আগে নাস্তা খেতে দেবো, তারপরে একটু পড়তে বসাই দেবো। তো ওরা রিভাইজ করতে করতে তারপর ওদেরকে খাইয়ে দিয়ে রেডি করে নিয়ে যাব। তাই তো নাস্তাগুলো এখন একে একে ভেজে নেব। আমার জন্য ডিম আমলেট করে নিচ্ছি, কারণ আয়ানের বাবা মিষ্টি জিনিস খায় না, এজন্য। তো হয়ে গেছে ডিম আমলেট। এই যে ওর বাবা ব্রেডের সাথে এরকম করে খায়, স্যান্ডউইচের মতো করে দিতে হয়, মরিচ পেঁয়াজ দিয়ে। এটা ওর বাবার জন্য। তো এই তো এভাবে দিয়ে দিতে হবে। এই যে এ দুইটা হলো ওর বাবার। এখন আমি নাস্তা রেডি করে দেবো টেবিলের মধ্যে, দিয়ে ওদেরকে ডেকে নেব।
তো এই তো বন্ধুরা নাস্তা রেডি হয়ে গেছে। এটা হলো ওর বাবার নাস্তা, এটা হলো বাচ্চাদের নাস্তা। আর আয়ান কলা খেতে ভালোবাসে, এই যে ওর বাবা কলা নিয়ে আসছে। তো এগুলো হলো সকালের নাস্তা। এখন ওদেরকে খেতে দেব, খাওয়ার পর একটু পড়তে বসায় দেবো, তারপর রেডি করব। তো এই তো নাস্তাটা খেয়ে নেক, তারপর আবারও আসতেছি।
স্কুল থেকে চলে এসেছি, চলে এসে টুকিটাকি যা কাজ ছিল করে নিয়েছি, আয়ানকে একটু খাইয়ে দিয়েছি।
আর আমি সব হাঁড়ি পাতিল যা ছিল সব পরিষ্কার করে নিলাম গতকালকের, কারণ আজকে সময় পাইনি যাওয়া স্কুল যাওয়ার সময় পরিষ্কার করার। তো এই তো প্রতিদিনের মতো আমি এখন খাবো চা। চা খেয়ে একটু সবজি রান্না করব, ডাল বসিয়েছি, দুপুরে রান্নাগুলো সেরে নেব। তো এই তো চাটা খেয়ে আবারও আসতেছি। রান্নাঘরে বসিয়েছি ডাল, এখানে ডালটা বসিয়ে দিয়েছি, মসুরের পাতলা ডাল রান্না করব আজকে। অনেক দিন থেকে ডাল খাওয়া হয় নাই, তো ডালটা বসিয়ে দিয়েছি। বাকি এখন আমি সবজিটা কেটে নেব। সবজি মানে কি সবজি না, চিচিঙ্গা একটু ভাজি করবো, চিচিঙ্গাটা তখন ততক্ষণে কেটে নেব ডালটা হতে হতে। তো এই তো চিচিঙ্গাগুলো একদম ফ্রেশ আর তরতাজা, তো এগুলো আমি কেটে নেব, নিয়ে ওই যে ওর বাবার পছন্দ ডিম দিয়ে ভাজি করব। তো আমি এখন এগুলো কাটবো বসে বসে। এই তো ডালটা বাগার দিয়েছি, ডালটা হয়ে গেছে। এখন চিচিঙ্গাটা বসিয়ে দেব। চিচিঙ্গাটা হয়ে গেলে বাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব। এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা ইয়ে করে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি, কারণ এখন আমি এখানে দিয়ে দেব চিচিঙ্গাটা। তো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন চিচিঙ্গাটা দেব। বিসমিল্লাহ। আয়ান উঠে গেছে, আয়ানের জন্য এক গ্লাস জুস করে দিলাম। আয়ান এখন খাবে, কারণ গরম পড়ে গেছে খুব, তো ওকে দেই, ও খুশি হবে একদম। তো এই তো একটা ডিম দিয়ে দিলাম, হয়ে আসছে চিচিঙ্গাটা। ডিমটা এখন ভালো করে লাড়া দিয়ে দেবো, পুরা চিচিঙ্গাটার মধ্যে যেন ছড়ায় যায়। তো ভাজিটা হয়ে গেছে, আর পাঁচ মিনিট পর নামিয়ে নেব। তো এই তো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে। তো বাচ্চাদের পরীক্ষা থাকলে আমি যেভাবে আগের দিনে কাজগুলো করে রাখি, কারণ নইলে খুব সমস্যা হয়। তো আগামীকালও পরীক্ষা আছে বাচ্চাদের, শুধু আয়নের পরীক্ষা নেই। তো এই জন্য আমি আজকে সব কাজ করে রাখতেছি। সবজি বেশি করে রান্না করেছি, মাংসটা বেশি করে রান্না করতেছি, আল্লাহর রহমতে আগামীকাল রাত পর্যন্ত হয়ে যাবে। তারপরে একটু কলিজা ভুনা করে নেব। তো এই তো বাচ্চাদের পরীক্ষা থাকলে না মাদের টেনশন বেশি হয়, বাবারা তো অফিসে থাকে, এসে বলে পরীক্ষা কেমন দিছো, যত টেনশন মায়েদের। যেমন আজকে আয়নের পরীক্ষা ছিল নয়টায়, আয়নের দশ মিনিট আগে যেতে হবে, উপস্থিতি দশ মিনিট আগে, কিন্তু আমাকে আবার এখান থেকে আরও দশ মিনিট আগে বের হতে হবে, জার্নি মানে যেতে হবে যে যাওয়ার দশ মিনিট, তাহলে আমাকে বিশ মিনিট আগে বের হতে হবে। আর অর্ণার গাড়ি আসবে আজকে হলো আপনার নয়টায়, তাহলে আয়নের পরীক্ষা নয়টায় বসলে আমাকে বিশ মিনিট আগে বের হলে আমি কীভাবে অর্ণাকে বাসায় রাখবো? ওর বাবাও অফিসে চলে গেছে। পরে অর্ণাকে নিয়ে আয়নকে নিয়ে আয়নের স্কুলে গেলাম, ওখান থেকে ড্রাইভারকে ফোন দিলাম, ড্রাইভারকে বললাম আয়নের স্কুলের সামন থেকে নেওয়ার জন্য, কারণ আয়নের স্কুলের সামন দিয়ে অর্ণার গাড়িটা যায়। তো ড্রাইভার ভাই বললো যে আচ্ছা ঠিক আছে আপু, আমি ওখান থেকেই নেবো। তার পাশের বিল্ডিংয়ে অর্ণার বান্ধবী থাকে, ওকেও নেয় তো।
তো পরে আয়নকে ঢুকাই দিলাম, দেওয়ার পর অর্ণাকে নিয়ে দাঁড়াইলাম স্কুলের সামনে। ড্রাইভার আসলো, এসে আবার অর্ণাকে নিয়ে তারপর পাশের বিল্ডিংয়ের অর্ণার বান্ধবীকে নিল, তারপর গেল। এই যে প্যারা, তো এই জন্য বাচ্চাদের পরীক্ষা থাকলে আমি আগের দিন সব কাজ করে রেখে দিই, কিছু কাজ যেন আমার বোঝা বেশি না হয়। তো এই মাংসটা রান্না হয়ে গেলে একটু কলিজা ভুনা করেও রেখে দেব। আর আগামীকাল এস এইচএসসি পরীক্ষা, সকল বাচ্চাদের মানে যারা পরীক্ষা দেবে সব বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল, সবাই যেন সুস্থ থাকে, ভালোভাবে পরীক্ষা দেয়, আল্লাহর কাছে এই দোয়া করি। তো অনেক আপুর দিদিভাইয়ের বাচ্চারাও পরীক্ষা দেবে সম্ভবত, তো সবারই পরীক্ষা যেন ভালো হয়, আল্লাহ যেন সুস্থভাবে সব বাচ্চারাই পরীক্ষা দিতে পারে সেই তৌফিক দান করে। কারণ আমাদের বাংলাদেশে করোনা একদম বেড়ে গেছে নাকি, তো ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহ রক্ষা করবে আমাদেরকে। তো এই তো মাংসটা হয়ে গেলে কলিজা ভুনাটা করে নেব। তো এই তো মাংসটা হয়ে গেছে একদম সুন্দরভাবে। আর এখানে আমি দিয়েছি এই যে কলিজা ভাপাই নিচ্ছি একটু গরম পানি দিয়ে, কলিজাটা ভুনা করবো এই জন্য। তো হয়ে গেছে, কলিজাটা এখন বসিয়ে দেব। মশলাটা কষাই নিয়েছি, কলিজা ভুনাটা হলেই বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে খেতে দেব। তো আমি এখানে কলিজা ভুনাটা বসাই দিয়ে ওইদিকে আমি যে শসা কেটে নেব, কারণ মাংস খেলে ওরা শসা ছাড়া খেতে চায় না। তো এই তো দিয়ে দেবো এখন আমি, তেলটা উপরে উঠে আসছে। তো সেদ্ধ করে ভালো করে কলিজাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, আর উপরে যে আস্তরটা ছিল ওটা উঠিয়ে ফেলেছি। তো আমি রান্না পারি না, তারপরও আমার দিদি ভাইরা আপুরে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভালো লাগে, কারণ আমি জানি আমি রান্না করতে পারি না। তারপরে দিদি ভাইরা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপুরা সান্ত্বনা দেওয়ার জন্য বলে রান্না খুব সুন্দর হয়েছে, তো ভালোই লাগে। কারণ সবাই সব কিছু পারে না, আমি রান্নাটা কেন জানি করতে পারি না, আমার কাছে মনে হয়। তো এই তো এটাকে কষিয়ে নিয়ে ভালো করে তারপর পানি দেবো, দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে বাচ্চাদেরকে খেতে দেবো। কলিজা ভুনাটা আজকের কালারটা এরকম হয়েছে, একটু বেশি করে আমি কষিয়ে নিয়েছি তো এই জন্য। তো কেন এগুলো বললাম, কথাটা বলি, অনেকেই আছে ভিডিও দেখে দেখে একটা ব্যাড কমেন্ট করে চলে যায়। আমার আল্লাহর রহমতে এর আসেনি, অনেক আপুদের ইয়াই দেখেছি। তো আমি একটা কথা উদাহরণ দিতে চাই, যেমন একটা খারাপ স্টুডেন্ট যদি নাও কিছু পারে, তার হেড টিচার যদি তাকে প্রতিদিন বলে না তোমারটা হয়েছে তো, না এরপর তোমারটা আরও হবে, এরকম করে দিনের পর দিন ওর যখন ইমপ্রুভ হবে, ও যখন ভাববে যে না আমার তো হচ্ছে, আমার দ্বারাই হবে কিছু, আমার টিচার বলতেছে তাহলে আমার দ্বারাই হবে, তখন তার এনার্জি শক্তিটা বেড়ে যাবে। তখন দেখবেন ওই গাধা টিচারটাও ভালো রেজাল্ট করে ফেলে ফেলে না। সেরকম রান্না যারা আমরা, আমি পারি, আমি আমার উদাহরণ দিই, আমি পারি না, তো না না পারতে পারতে কেউ যদি আমাকে যদি আমি আর রান্না খারাপ হলেও যদি আমাকে কেউ বলে আর তো আপনার রান্নাটা ভালো হয়েছে, খুব দেখতে সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে, তখন কি হয় জানেন, একটা আলাদা এনার্জি পাওয়া যায় কাজ করার জন্য। আবার অনেকে আছে কি কি করে ওই যে মনে হয় যে একটা পৈশাচিক আনন্দ পায় মানুষকে ছোট করার জন্য, দেখবেন যে একটা কমেন্ট করে রাখে, তখন কি হয় ওই কমেন্টটা পড়লে না সারাদিন আর ভালো লাগে না। আর দেখবেন যে রান্না করার এনার্জি মানে ভিডিও দেওয়ার এনার্জি থাকে না, মনে হয় যে হারায় ফেলে ভিডিও দেওয়ার এনার্জি এরকম। তো কোন কোন আপুর এরকম হয় কমেন্টে জানাবেন। তো আল্লাহর রহমতে আমার আসে নাই এ পর্যন্ত ব্যাড কমেন্ট, এমনিতে বলতে ইচ্ছা করলো বললাম, কারণ আমরা তো কেউ রান্না বিশেষজ্ঞ না, তাই না? তো এক একজনের সংসারের অভিজ্ঞতা এক এক রকম, ধরেন কেউ পাঁচ বছরের, কেউ বিশ বছরের, কেউ পনেরো বছরের, তো তাদের তো হাত একটু পাকা হবে রান্নার হাত। সবাই কি আর মায়ের পেট থেকে জন্ম নিছে রান্না করার জন্য, পাকা রাঁধুনি হওয়ার জন্য বলেন তো? না। তো এই জন্যই বললাম যে ব্যাড কমেন্ট করবেন না কখনো। ব্যাড ব্যাড কমেন্ট করলে কি হয়, ভিডিও করার ইচ্ছা শক্তিটা হারায় ফেলে, তখন মানে এনার্জি থাকে না। আর একটা যদি আপনি যদি একটা কাউকে মিথ্যা কমেন্টও করেন যে না খুব সুন্দর হয়েছে, দেখবেন যে উনি এনার্জি পাবে, পরবর্তীতে কি হবে, ওনার উনি যে রান্নাটা করছে তার চেয়ে আরও ভালো রান্না করবে, বা দেখবেন যে উনি যে কাজটা করেছে তার চেয়ে আরও সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করবে, তাই না বলেন? তো কি কেউ কিছু মনে করবেন না, এমনিতে মনে হইলো কথাটা এজন্য বললাম। কলিজা ভুনাটা হয়ে গেছে একদম মাখো মাখো, এখন আমি বাচ্চাদেরকে খেতে দেবো। থেকে এটাই শিখে এসেছি, কারো যদি রান্না ভালো না হতো খেতে, তারপরও বলতাম খুব সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ ভালো হয়েছে, কারণ তাহলে সে অনেক খুশি হয়, কারণ সে তো রান্নাটা কষ্ট করে করছে, তাই না বলেন? তো কষ্ট করে রান্না রান্না করছে, তারপর যদি আমরা যদি খেয়ে বলি যে রান্নাটা ভালো হয় নাই বা এটা ওটা, তখন তা সে অনেক কষ্ট পাবে। আর সারাদিনে কষ্ট করে যদি কেউ রান্না করে আপনার জন্য, দেখবেন যে যদি বলেন যে খুব সুন্দর হয়েছে, ওই সারাদিনের কষ্টটা উনি ভুলে যেয়ে উনি আলাদা একটা এনার্জি পাবে। আর যদি এত কষ্ট করে রান্না করার পরও বলেন যে রান্নাটা কেমন হয়েছে বা এটা খুদ ধরেন ওটা, দেখবেন যে উনি এনার্জি হারাই ফেলবে। তো এই জন্য এগুলো করা উচিত না, সবাইকে উৎসাহ দেওয়া দরকার যেন সবাই সামনের দিকে এগিয়ে যায়। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বারবার এই কথা বলি। <laughs> এখন আমি খেতে যাব।
এই তো আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবার খাবো। তো দুপুরের খাবারের মধ্যে এই যে এখানে মাংস রান্না করেছি, আর এখানে চিচিঙ্গা ভাজি করেছি, সাদা ভাত, পাতলা ডাল, এখানে আছে কলিজা ভুনাটা, আর নিয়েছি শসা। তো আজকে হলো এগুলো আমাদের দুপুরের খাবার, এগুলো খাবো। তো দুপুরের খাবারটা খেয়ে নেব, খেয়ে একটু আমি রেস্ট নেব দুই থেকে আড়াই ঘন্টার মতো প্রতিদিনের মতো নিয়ে, তারপর বাকি যা কাজ আছে করে নেব। দুপুরের খাবারটা খেয়ে নেই এখন। তো এই তো বন্ধুরা, খাবারটা খেয়ে আবারও আসতেছি, সঙ্গেই থাকুন। আর খেয়ে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নেওয়া শেষ। এখন আমি বানাবো রুটি, আগামীকালকের জন্য একটু রুটি বানায় রেখে দেবো। তো এখন রুটি বানাতে যাব।
তো আমি এখন রুটি বানিয়ে নেব, ওই যে আগামীকালকে রুটিটা আজকে বানায় রাখবো, তাহলে একটু টেনশন মুক্ত থাকবো। তো এই তো খাওয়া করে নেব এখন, নিয়ে রুটিটা বানিয়ে ফেলবো।
কালকে শুধু নাস্তা বানাবো, চা করব আল্লাহ বাঁচাইলে, আর ভাতটা রান্না করব। আজকে সব কিছু করে রেখে দিচ্ছি। তো রুটিটা বানায় আমি ফ্রিজে রেখে দেবো প্রতিদিনের মতো। তো এই তো রুটি বানানো আমার শেষ। এখন রুটিগুলো আমি বক্সে রেখে দেবো, একদম সুন্দর করে পাতলা করে বানিয়েছি। তো এই তো আগামীকালের কাজ আজকেই সেরে রাখতেছি সব মোটামুটি। তো এই তো এখন এগুলো আমি বক্স করে রেখে দেব, রেখে দিয়ে বাকি কাজ করব। একদম টিস্যু দিয়ে মুছে নিলাম। এখন রুটিগুলো হালকা করে সেকে নিয়েছি, এখন রেখে দেব। কালকে ওর বাবা অফিসে যাবে, সকালবেলায় উঠে আমাকে নাস্তা রেডি করে দিতে হবে, তো এর জন্য আগেই সব করে রেখে দিচ্ছি। আমি চা খাবো, রুটি বানানো শেষ, রুটি বানাই শেষ করলাম, এখন চা খাবো। এখানে মিঠাইয়ের আমি নিয়েছি ডালমুট না কি যেন এটাকে বলে, তো এটা নিয়েছি। এখানে চাটা শেষ করে আয়ানকে পড়তে বসাবো। তো আজকের মতো সব কাজ শেষ করে নিলাম। আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।